আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। প্রিয় বন্ধুরা, যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান, সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি শেয়ার করেন। সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
প্রিয় বন্ধুরা, অনেকে অ্যাক্টিভ আছেন কিন্তু সাড়া দিচ্ছেন না। আসলে ভাই এভাবে একটু লাইভ জমে না, একটু লাইভে জমজমাট করতে হলে অবশ্যই সকলে মিলে। প্রিয় বন্ধুরা, যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রিয় বন্ধুরা, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রিয় বন্ধুরা, ইউটিউব হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে চাইলে কেউ একা এগিয়ে যেতে পারবে না, সকলে সহযোগিতার প্রয়োজন আছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং যারা যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন বিশেষ করে তাদেরকে বলবো, আপনারা কেউ এগিয়ে যাবেন, একজন আরেকজনকে সাপোর্ট করবেন, একজন আরেকজনের পাশে থাকতে হবে, তাহলেই সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাওয়া সম্ভব। আমি যদি আপনার ভিডিও দেখি, আপনি আমার ভিডিও দেখেন, তবেই এর মধ্যে কমেন্ট করছেন অভি কুমার, আপনি কোথা থেকে? জি ভাই, আমি ঢাকা থেকে বলতেছি, ঢাকা বাংলাদেশ। আমি ঢাকা থেকে বলতেছি, আপনি কোথা থেকে বলতেছেন? 200 KM apart, Rangpur. Rangpur কোথায় ভাইয়া? আমার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর, তবে আমি ঢাকায় থাকি আর কি। তবে আপনি রংপুর কোথায় বাসা আপনার? দিনাজপুর। ও, এ তো কাছাকাছি। আমার বাসা হচ্ছে রংপুর মিঠাপুকুর। রংপুর আমার জেলা, আর থানা হচ্ছে মিঠাপুকুর। এই মুহূর্তে আমাদের মাঝে যুক্ত হয়েছে মধুভি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? হাই ব্রো, আমি নতুন ইউটিউব চ্যানেল করেছি, মোট 7 জন সাবস্ক্রাইবার। জি ভাইয়া, ভেঙে পড়বেন না, অবশ্যই মনে সাহস রেখে এবং সুন্দরভাবে এগিয়ে যান, অবশ্যই সফলতা পাবেন। ছোট থেকে সবাই বড় হয়, কখনো একবারে কেউ বড় হতে পারে না, সবাই ছোট থেকেই বড় হয়। ঢাকায় রুটিন চলতেছে, খারাপ। এটা ঠিক আছে, ঢাকা বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না, প্রতিনিয়ত কোথাও না কোথাও মিছিল মিটিং হচ্ছে, দাঙ্গা হাঙ্গামা ভাঙচুর এগুলো চলছে আর কি। বর্তমানে আমাদের দেশটা কোথাও ভালো নাই ভাইয়া, সব জায়গাতেই টুকিটাকি প্রবলেম লেগেই আছে প্রতিনিয়ত।
হ্যাঁ অভি কুমার, অভি কুমার ভাই, হ্যাঁ বলেন, সমস্যা নেই, বলেন। Eating that make you completely satisfied. A TV show the athlete completely satisfied. প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কে কে অ্যাক্টিভ আছেন এবং কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন। যারা যারা অ্যাক্টিভ আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন এবং যারা যারা এখনো অ্যাক্টিভ হননি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই অতি তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান, অতি তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান।